চ্যানেল বোয়ালখালী, সমগ্র বোয়ালখালী জুড়ে।
বোয়ালখালীতে ব্লু বার্ডস প্রি-ক্যাডেট স্কুল অ্যান্ড কলেজের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে গোমদণ্ডী পাইলট মডেল উচ্চ বিদ্যালয় মিলন আয়তনে আয়োজিত এই অনুষ্ঠানে শিক্ষার্থীদের উচ্ছ্বাসে মুখরিত হয়ে ওঠে পুরো প্রাঙ্গণ।
কেননা মানুষ করে একটু দৌড়াদৌড়ি হয়, সেগুলো আপনারা একটু খেয়াল রাখবেন। অনেক সময় খাতাগুলো
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন প্রতিষ্ঠানটির পরিচালনা পর্ষদের সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ নাসির উদ্দিন।
দিক নির্দেশনাগুলো প্রিন্সিপাল থেকে, কর্তৃপক্ষ থেকে দেওয়া হয়, আপনারা সেগুলো যথাযথভাবে পালনের চেষ্টা করবেন।
অতিথি ছিলেন গোমদণ্ডী পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এস এম খসরু পারভেজ এবং বোয়ালখালী প্রেস ক্লাব সভাপতি এস এম মোদাচ্ছের।
আমি বলবো, আপনারা সুন্দর সুশৃঙ্খলভাবে আপনাদের ছেলে এবং মেয়েদেরকে লেখাপড়ার দিক নির্দেশনা দিয়ে আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে ভালো করে তদারকি করবেন, কারণ আমরা সোশ্যাল মিডিয়ার মধ্যে আমরা বসবাস করি। আমাদের জন্য একটি বিষাক্ত একটা জিনিস আমরা বাধ্য হই আমাদের ব্যবহার করতে হয়, সেটি হচ্ছে মোবাইল। আমাদের ছাত্ররা মোবাইল আসক্ত বেশি।
এই ক্রীড়ার মাধ্যমে আমরা শিখি শৃঙ্খলাবোধ, এই ক্রীড়ার মাধ্যমে আমরা শিখি নেতৃত্ব, এই ক্রীড়ার মাধ্যমে আমরা শিখি আনুগত্য। একজন দেশপ্রেমিক স্বাস্থ্যবান নাগরিক গড়ে তোলার জন্য ক্রীড়ার বিকল্প নাই। তাই লেখাপড়ার পাশাপাশি আমাদেরকে ক্রীড়াক্ষেত্রেও অধিকতর পটু হতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ তোমরা যারা বিজয়ী হয়েছ এবং পুরস্কার পাবে, আর যারা বিজয়ী হতে পারোনি বা পুরস্কার পাওনি তাদের হতাশ হওয়ার কোনো কারণ নেই, তারাও আগামীতে হয়তো আরো ভালো করবে।
বক্তব্য রাখেন ইসহাক ইকবাল, প্রফেসর মোহাম্মদ ইদ্রিস এবং জে এম কাউসার টিপু। এই সময় বিজয়ীদের হাতে তুলে দেওয়া হয় পুরস্কার, কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা দেওয়া হয় এবং পরিবেশিত হয় মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠান।
অনুষ্ঠানে আরো উপস্থিত ছিলেন আমির হোসেন, রাজু দে, দিদারুল আলম, মোহাম্মদ জনি, মোহাম্মদ নাসের সহ অনেকে।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.